পানে দুজন কম হইলে, পানে দুজন কম হইলে লাগে বড় ঝাল।
বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো আসলে দর্শক তো বলে যে কথা কম গান বেশি, তাই আমরা কথা খুব বলতেই যাচ্ছি না, তারপরে একটু বলতে হয়। তো নাইমা, এই যে নাইমা, আপনাদের সেই কি বলবো হাজারো দর্শকের মন জয় করা তার এই মিষ্টি কণ্ঠের জাদুতে সেই নাইমাকে নিয়ে দাঁড়িয়েছে। নাইমা, তুমি কি গান শোনাবে?
হ্যাঁ বলেন। আজকে আমি শোনাবো গাছটা হইলো সবুজ বন্ধু, ফুলটা হইলো লাল।
ওরে আল্লাহ, এটা তো আমার মনের গান, মনের একেবারে হৃদয়ের গান।
মনের গান দেখেই তো বলবো।
তো বন্ধুরা আর কথা নয়, চলুন আমরা গানটা শুনে আসি।
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। শিশিরে কি ভেজে মাটি বিনা বর্ষণে, চিঠিতে কি ভোলে মন বিনা দর্শনে, শিশিরে কি ভিজে মাটি বিনা বর্ষণে, চিঠিতে কি ভোলে মন বিনা দর্শনে, পানে দুজন কম হইলে, পানে দুজন কম হইলে লাগে বড় ঝাল বন্ধু, লাগে বড় ঝাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল।
প্রেমেরই প্রদীপ খানি চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। প্রেমেরই প্রদীপ খানি সারাদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। চোখের আড়াল হলেই হয় না, চোখের আড়াল হলেই হয় না, মনেরই আড়াল বন্ধু, মনেরই আড়াল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, পিরিতি ভাঙিয়া গেলে থাকে শুধু স্মৃতি। ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, পিরিতি ভাঙিয়া গেলে থাকে শুধু স্মৃতি। আমার কাছে আছে বন্ধু, আমার কাছে আছে বন্ধু, ফুল তোলার ওই মাল, তোমার ফুল তোলার ওই মাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল।
প্রিয় দর্শক, নাইমা কিন্তু অলরেডি আপনাদের জন্য ফুল তোলার মাল রেডি করছে।
এটাকে নিতে হবে কিভাবে? আপনারা যদি তাকে একটু ভালোবাসা দেন তাহলেই কিন্তু ফুল তোলা রুমাল অলরেডি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, গানটা আপনাদের কতটা ভালো লাগলো যদি কালে কমেন্ট বক্সে লিখে জানান, অবশ্যই খুশি হব। তো অবশ্যই বাউল মিমরানি চ্যানেলটিকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট দিবেন। নাইমা বা মিম ওরা আরও ভালো বিনোদন আপনাদেরকে দিতে সক্ষম হবে। তো আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।